বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। বিনা পয়সায়ও কারো কাছ থেকে এই 5টি ঘরোয়া জিনিস নেবেন না, সারা জীবন আফসোস করবেন। ১. কখনই কারো কাছ থেকে বিনামূল্যে রুমাল নেবেন না। এটি আপনার পারস্পরিক সম্পর্ককে দুর্বল করে দেয়। ২. বিনামূল্যে সূচ নেওয়ার ফলে পরিবারে অশান্তি হয় এবং জীবনে সমস্যা ও দারিদ্রতা আসে। ৩. জ্যোতিষশাস্ত্র অনুসারে বিনামূল্যে লবণ গ্রহণ করা বাড়ির আর্থিক অবস্থাকে প্রভাবিত করে এবং এটি ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। ৪. টাকা ছাড়া সরিষার তেল কখনই নেওয়া উচিত নয়। এর ফলে আপনার জীবনে সমস্যা বাড়তে শুরু করবে। ৫. দেশলাই বাক্স আগুনের প্রতিনিধিত্ব করে। বিনামূল্যে কারো কাছ থেকে দেশলাইয়ের কাঠি নেওয়া উচিত নয়। এতে আপনার বাড়িতে অশান্তির পরিবেশ তৈরি হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।